অনলাইন থেকে পার্সেল অর্ডার করে ভারী বিপদে পড়ে গেছি। এই লাইটটাই সেট করতে পারলাম না, উল্টা পাল্টা করে রেখেছি, আর বুঝি ঠিক হবে না, এখন আমাকে রিটার্ন করতে লাগবে।
করলাম না রিং লাইটটা উল্টা উল্টা করে রাখছি, এখন এটা পরে করবো।
অনলাইন থেকে আরেকটা ব্যাগ অর্ডার করেছিলাম, মানে বেবি ব্যাগ। এটার মধ্যে করে মাকে নিতে অনেকটাই সুবিধা হবে আমার, যেহেতু আমরা বাইক দিয়ে যাতায়াত করি তার জন্য এই ব্যাগটা অর্ডার করেছিলাম। মা
আকাশে আজকে আমার মাম্মামের কপালে পূর্ণিমা উঠছে, এই যে পূর্ণিমা তার বাবা বানাই দিয়েছে। আজকে আমার মার কপালে পূর্ণিমা চাঁদ উঠেছে, দেখতে পাচ্ছ? এটার বাবা করেছে। তো আমার স্নান পূজা করা সব কিছু হয়ে গেছে। আজকে যাবো কলা গাছ কাটতে। আর আমার মার কপালে কিন্তু পূর্ণিমা উঠেছে। আছে। আমার ক্ষেত বাড়ি একদম জঙ্গলে ভরে গেছে।
আগে আরেক বছর এই জায়গার মধ্যে আমি ক্ষেত করেছিলাম, মানে হাবিজাবি গাছ করেছিলাম। এই বছর একদম জঙ্গলে ভরে গেছে, মানে একটা জায়গা পরিষ্কার যদি না রাখি তাহলে যে অবস্থা হয়, তাও যা বরমাসে গিয়েছে এটাই ভাগ্য। কারণ এই জায়গার মধ্যে নাকি বহুতই সাপ আছে। এই জায়গা খালি এটার মধ্যে না, এই যে আমাদের বাড়ি এইদিকে ওইদিকে এদিকে নাকি বহুতই সাপ বাড়ায়। তো যাই হোক, অনেকটা ভয়ের জায়গা কিন্তু এটা আর কি, সাপের জায়গা আর কি। তো যাই হোক, ওই দিন যে বলেছিলাম কাঁকরোল এনেছে, তো কাঁকরোলের গাছটা হলো এই জায়গার মধ্যে। তো বর আবারও গেছে, দেখতেছে কাঁকরোল ধরেছে নাকি, অনেকটা কিন্তু কাঁকরোল আবার ধরেছে। মাম্মাম ওইদিকে ঘুমিয়ে পড়েছে, আমি এদিকে রান্নাটাও বসাই দিয়েছি। এই সসপ্যানে করে ডাল বসাইছি, কারণ আমি ডালটা সসপ্যানে সিদ্ধ করি। যাই হোক, মুসুর ডাল সিদ্ধ বসাইছি। মুসুর ডালের মধ্যে পেঁয়াজ, রসুন আর মরিচ দিয়েছি। এইসব না দিলে কিন্তু মসুর ডাল খাইতে কিন্তু একদমই মজা লাগে না, আমাকে তো অনেকটাই ভালো লাগে।
আজকে ভিডিওটা শুরু করলাম একদম রান্নাঘর থেকে। তো ডাল বসাই দিয়েছি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই অনেকটা ভালো আছে, আর আমি কিন্তু অনেকটা ভালো আছি। আজকের বারটা ছিল সোমবার, এখন ঘড়ি কাটায় বাজে 11:30। ওইদিকে মাম্মাম স্নান করে ঘুমিয়ে পড়েছে। এখন রান্নাটা বসাইছি, জানি না কতদূর করতে পারবো। এর মধ্যে যদি মাম্মাম উঠে পড়ে তাহলে তো আমার হয়ে গেছে। তো যাই হোক, যতটুকু পারি করতে থাকি। আজকে ডাল বানাবো, চটচটি বানাবো, আর দেখি কি বানাই।
সকালে একবার ঘর গুছানো হয়েছে, আবার গুছিয়ে নিচ্ছি। কারণ বলতো কেন, আমার মেয়ের থেকে মেয়ের বাবাই অনেকটাই ঘর লেত্রা করে, তাই এই যে আবারও করে নিচ্ছি। বর তো চলে গেছে দোকানে, তো এখন করে নিচ্ছি একদম আমার ঘরটা পরিপাটি হয়ে থাকবে। যেহেতু আমি রান্না বান্না করব, ঘরের মধ্যে আর কে আসবে বলো? মাম্মামকে স্নান করাইছি, তো এইসব জিনিস রাখানো নেই। আগে মাম্মামকে ঘুম পাড়ালাম, তারপর এখন সব কিছু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ কতগুলো কাঁকরোল পেয়েছি আজকে। আজকে কাঁকরোল দিয়ে মাছের চচ্চড়ি করব। যেহেতু কালকের মাছ ছিল, ওই কাঁকরোল দিয়ে মাছের চচ্চড়ি খাইতে কিন্তু অনেকটাই ভালো লাগে। কালকে তাও বর রান্না করেছিল, আজকে নিজে ইয়ে করতে লাগতেছে আর কি। একদিন যদি বসে খাই অনেকটা কিন্তু আরাম ধরে যায়। যেরকম একটা জিনিস না ইউজ করতে জিনিসটা যেরকম জং ধরে যায়, তেমনই একদিন যদি না রান্না করি আর ইচ্ছা যায় না। তো যাই হোক, এদিন রান্না তো করতে লাগবে বলো, প্রত্যেক দিন কি বর রান্না করবে বলো? তো যাই হোক, এদিকে চচ্চড়িটাও বসাই দিয়েছি, আর সাথে কিন্তু এদিকে আর কি একটা বাটা করব, কচুর বাটা। যেহেতু কচুর নিচটা আছে তাই ভাবলাম বাটা করে নেই। বাটা খাইতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তোমরা কে কে খেয়েছো এই কচুর বাটা অবশ্যই কিন্তু জানায়ও, আমাকে কিন্তু অনেকই ভালো লাগে। তো যাই হোক, কচুগুলো ভালো করে ঘষে চিপে নিয়েছি। এদিকে চচ্চড়ি হয়ে গেছে, তারপর কিন্তু মাম্মাম উঠে পড়েছিল, চচ্চড়ি আর নামানো হয়নি কড়াই থেকে। তো এই যে এখন নামাই নিচ্ছি আর কি। চচ্চড়িটা একদম মাখো মাখো করেছি, মাছের থেকেই সবজি কিন্তু অনেকটা হয়ে যায়। যাই হোক, আমরা সবজি খাইতে অনেকটাই ভালোবাসি। এখন আর কি বাটাটা বানাবো। বাটার মধ্যে দিয়েছি কচু, কচুগুলো কিন্তু ভাজি নেই। এদিকে কালিজিরা, রসুন, পেঁয়াজ ভেজে নিয়েছি আর একটু আদাও দিয়েছি। এখন এটা আর কি বেটে নিব, মানে গ্রাইন্ডারটা হয় আমার এতটাই ভালো হয়েছে, মানে সবসময় খালি বাটাই খাইতে ইচ্ছা করে। কচু বাটা হয়েছে, অল্প আর কি টেস্ট করে দেখবো। যদিও আমি এইভাবে টেস্ট করি না, কিন্তু আর কি দেখছি আর কি লবণটা অনেকটা কিন্তু টেস্টি হয়েছে। তো এদিকে বর এসে পড়েছে, বর মাম্মামকে নিয়েছে, মাম্মামও ঘুম থেকে উঠে পড়েছে। আমি এখন বড়া বানাবো, সেজন্য আমি বড়াটা কেটে নিচ্ছি। ওইদিকে বাপ বেটি মিলে ভিডিও করছে। আমার বোন না ক্যামেরার সামনে কথা বলতে কিন্তু অনেকটাই লজ্জা করে, সেজন্য ও আর কি ও কথা বলতে চায় না, বলে যে আমি কিচ্ছু বলবো না। মানে যখন আর কি ক্যামেরাটা ধরতে বলি ও সেই লজ্জা করে, মানে ওকে নিয়ে ও আগে বলে তুমি করো, আমি না করবো না, কিন্তু আমি লজ্জা লাগে। তো যাই হোক, না যখন করব তখন আর অভ্যাস হয়ে যাবো। এখন আমার অভ্যাস তো হয়ে গেছে, এখন আর কিচ্ছু লাগে না। প্রথম প্রথম আমার এমনটাই হয়তো। তো যাই হোক, এই কচুর বড়াটা কিন্তু খাইতে অনেকটাই ভালো লাগে। আমাকে এই বড়াটা শিখাইছে আমার ঠাকুমা। এইভাবে করে কাটতে আর কি একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখছিলাম, তারপর নরম হয়েছে, এইভাবে করে কেটে এখন চাউলের গুঁড়া দিয়ে একটু বেসন দিয়েছি, মরিচের গুঁড়া, তার সাথে কালিজিরা, লবণ আর হলদি দিয়ে এখন পেঁচিয়ে পেঁচিয়ে বড়াটা ভাজিয়ে নিচ্ছি। একদম কড়কড়া করে ভাজলে অনেকটা কিন্তু স্বাদ লাগে খাইতে। তোমরা কে কে খেয়েছো এইভাবে বড়া অবশ্যই কিন্তু জানায়। আজকে কচুরি দুই রকমের আইটেম করেছি। তো যাই হোক, এদিকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি।
তো বিকেলের দিকে মাম্মামকে নিয়ে শুয়ে পড়েছিলাম আমিও। এখন 5টা বাজে, আমি উঠে পড়েছি, মাম্মাম ওদিকে ঘুমিয়ে আছে। তো যাই হোক, মাম্মাম ওদিকে ঘুমাইতে থাক, এদিকে তো আমার বিকেলের কাজ বাজ আছে, বলো শুয়ে থাকলে কি চলবে বেটিকে নিয়ে। তো আরেকটা কথা কি জানো, আমি যদি উঠে পড়ি একটু পরে মাম্মামও উঠে পড়বে। মাম্মাম মানে ও আর কি টের পায় হয়তো যে আমি বিছনাতে নাই। তো যাই হোক, এইদিকে বিকাল হয়ে গেছে যেহেতু ঘর দুয়ার তো ঝাড়ু দিতে লাগবে বলো। এদিকে ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ বিকেলের ঘর ঝাড়ু আর সকালের ঘর ঝাড়ু এটা তো দিতেই লাগে। তো যাই হোক, এই ঘরটার মধ্যে যেহেতু অত একটা ল্যাতরা হয় না, তাই অত একটা ঝাড়ু দিতে লাগে না। আমি দুবার করে ঝাড়ু দিই, যেহেতু আমার হাতে টাইম নেই তাই আমি দুবার করে দিই। আজকে যেহেতু বৃষ্টি পড়েছিল তাই কাপড় না একদমই শুকায়নি। মামামের কাপড়গুলো ঘরের মধ্যে দিয়েছি, মানে রশি লাগায়। তারপর আমার কাপড় যেহেতু শুকাইছে, আমারটা তো একদম পাতলা, মামামের একটু আর কি মোটা আছে।
তো এটা হলো কি বলো তো দেখি, এই জাম দেখে একটা কথা মনে পড়ে গেল, উপর থেকে পড়লো বলি রক্ত দিয়ে সেরা বেড়া, ওইটা হলো কি জানো, এইটা জাম। তো যাই হোক, বছরের ফল আমার বর আনে আর কি। তো এখন যেহেতু জামের সিজন তাই জাম এনেছে। গতকালকে খেয়েছি আনারস, আজকে খাবো জাম। বর খেয়ে গেছে, এখন আমি খাবো। তাই আর কি।
জাম মাখা করতে নিয়ে না আমার একটা বান্ধবীর কথা মনে পড়ে গেল। কারণ বলো তো কেন, আমি যখন মানে স্কুলে পড়তাম, আমি আর আমার বান্ধবী মিলে এইভাবে জাম করে আনতাম। যেহেতু আমাদের বাড়ির ওইদিকে অনেকই জামের গাছ ছিল, তাই আমরা না এইসব কিনে খাইনি, সবসময় গাছ থেকে পেড়ে এনে খেয়েছি একদম টাটকা টাটকা। তাই ওই বান্ধবীর কথা বড্ড মনে পড়ে যাচ্ছে, মানে এদিকে একা একা খাইতেছি আর ওর কথা ভাবতেছি। আজকে যদি ও থাকতো দুজনে মিলে খাইতে পারতাম। এখন তো আমার বিয়ে হয়ে গেছে, ও ওর বাড়িতে আছে আর আমি আমার বাড়িতে আছি। কথায় আছে নদী নদী দেখা হয়, তাও আর বিয়ার পরে কেউ দেখা হয় না। তো যাই হোক, জানি না আবার কবে দেখা হবো আর কবে এইভাবে জাম মাখা খাইতে পারবো। এইদিকে জানলাতে বসে বসে বাইরের মানুষগুলোকে দেখছি আর জাম মাখা খাচ্ছি। ওইদিকে খাইতে খাইতে মাম্মাম ওইদিকে উঠে পড়েছে, তাই যেহেতু বিকাল হয়েছে মাম্মামকে নিয়ে একটু রাস্তায় যাব, তাই মাম্মামকে রেডি করে দিচ্ছি। মাম্মাম একটু আগে উঠলো আমার জাম খাইতে খাইতে। তো এই যে আমাদের গল্প টল্প শেষ, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, কারণ মেঘলা করেছে, হয়তো বৃষ্টি আসতেই পারে, আর সন্ধ্যাও লাগা লাগা অবস্থা হয়েছে।
এই যে।
তো ওইদিকে সন্ধ্যাবাতি দিতে বসে গেছি মাম্মামকে নিয়ে। মাম্মামকেও কিন্তু ছোটো থেকে আমি শেখাচ্ছি সন্ধ্যাবাতি দেওয়া আর কি।
এখন ঘড়ি কাঁটায় বাজে 9:30। আমার পার্সেল এসেছে, তাও কি বর নিয়ে এসেছে। আমার যে কোনো পার্সেল আমার বরের কাছে আসে, আর এদিকে যায় আমার নিয়ে আসা তো অসম্ভব, কারণ মেয়ে ছোটো এখনও, তাই বর নিয়ে এনে সব পার্সেলই। তো তার জন্য এখন আর কি তোমাদেরকে দেখাচ্ছি। রিং লাইট অর্ডার করেছিলাম মেশো থেকে, মানে অনেকটাই আমার দিকদারি হয়েছিল ভিডিও বানানোর জন্য, সেজন্য রিং লাইট অর্ডার করেছিলাম। মামা ওদিকে ঘুমিয়ে পড়েছে, আমি এদিকে ঠিক করে নিচ্ছি। লাস্টে আমি একটা এত বড় অকাম করে ফেলেছি, রিং লাইটটা সেটই করতে পারতেছি না, মানে একটা উল্টা হয়েছে লাগানো, সেই জন্য রিং লাইটটা আর ঠিকই হইলো না, জানি না এটা এখন এক্সচেঞ্জও হবো না, কারণ একদম ডাইরেক্ট রিটার্ন করতে লাগবো। কালকে হয়তো মেকার দাদার কাছে নিয়ে যাইতে লাগবো, কারণ আমি ঠিক করতে পারতেছি না। জীবনে এই প্রথমবার আমি হার মানলাম, কারণ বলতো কেন, অনেক চেষ্টা করার পরও আজকে পারলাম না। আর অনেকই মাথা ব্যথা উঠছিল এটা নিয়ে। বর বললো রেখে দাও, আমি কালকে ঠিক করে দিব। বড় অনেক চেষ্টা করেছে কিন্তু বড় পায় নাই, তো আমি কি মানবো? তা আমি চেষ্টা করে যাচ্ছি।
তো এটা তো ঠিক করতে পারলাম না, রিং লাইটটা উল্টা উল্টা করে রাখছি, এখন এটা পরে করবো খামোই আমি। তারপরে আরেকটা আইসে পারছে।
আমাদের যেহেতু এইদিকে ওইদিকে যাইতে লাগে, সেজন্য একটা ব্যাগ অর্ডার করেছিলাম যেন মাম্মামকে নিতে সুবিধা হয়। আর আমরা যেহেতু বাইক দিয়ে যাতায়াত করি, সেজন্য এই ব্যাগটা নিয়েছি। অনেক একটা উপকারের জিনিস, জানি না মাম্মাম বসবো কি না। মাম্মাম তো ঘুম থেকে উঠে পড়েছে, দেখতে পাচ্ছ মাম্মাম কিন্তু এইমাত্রই ঘুমিয়ে পড়েছিল। আর মাম্মামের ঘুম যে কতটুক তোমরা একটু ভাবো তাহলে। মাম্মাম উঠে এখন বসে আছে, জানি না ও আবার কখন ঘুমাবে। তো এখন কিন্তু রাত্রের কিন্তু এই করতে করতে আমাদের 10:30 বেজে গেছে, আরও তো এখনও ভাত খাওয়াই বাকি আছে। মেয়ে যে কখন ঘুমাবে, এটার মধ্যে দেওয়ার পর এত যে কান্না করতেছিল, ও না থাকতে চাইতেছিল না। আর ও ঘুম থেকে ওঠার পর ওর মাকেই লাগে, আর কাকেও লাগে না। আমরা দুজন মিলে হাসতেছি, এখন আমি নিব এটা, যেহেতু মেয়ে কান্না করতেছিল ওর বাবার কোলে, তাই আমি নিয়ে দেখি মাম্মাম এটার মধ্যে বসে কিনা। আমি কিন্তু দেখেছি এই জিনিসটা আর কি অনেক জিনিস ইউজ করানো, মানে অনেক দিদিভাইরাই ইউজ করেছে, তাই আমিও রিভিউ দেখে অর্ডার করেছিলাম। আমি জানি না যে এত ভালো আসবে, মানে অনেকেই কিন্তু ভালো আছে।
দাম কিন্তু অত একটা বেশি নেয় নেই, দামি দামি এসেছিলো। আমি ভাবলাম মাম্মা বসে কিনা, প্রথমে এত দামি আনার পর পরে যদি নাই করে তখন আমার ব্যান্ডটা বাজে যাবে। যেহেতু আমার মাম্মাম অত একটা মানে কিচিমিচি পছন্দ করে না, তো যাই হোক ওকে না আমি যদি জোর জবরদস্ত করি ও একদম কান্নাকাটি করে মানে করে দেয়। আমি এমন মানে হয় না, আমিও বাচ্চা দেখেছি কিন্তু আমার মামামের মতন আমি কেউকে দেখিনি। ও শুধু মা লাগে, ওর আর কাউকে লাগে না। জানো তো ওর বাবা এভাবে নিয়েছিল, ও কান্না করতেছিল। আমি নেওয়ার পর একদম কিন্তু চুপ হয়ে গেছে, অনেকটা সুন্দর কিন্তু ভালোভাবে বসেছে। এখন আবার অনেকটাই সুবিধা হবে মানে এ বাজারে যাইতে, মানে আগে তো কুলে করে নিয়ে যাইতাম আর বাইকের মধ্যে অনেকটাই দিকদারি হয়তো, মানে বসানো। মামাম যেহেতু এক সাইড করে বসতো, তো এটা আনার পরে এখনও তো পরে আর কি এটা নিয়েই যাব।
তো এই যে আমিও পরেছিলাম, এমনি বড়কেও পরে দিয়েছি। এই যে, এই যে।
তো এটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাইও তোমরা। যাই হোক আজকের মতন শেষ করছি, তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।